আজ বাচ্চাদের একটা খুব কমন সমস্যা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কৃমির সমস্যা। খুবই কমন, কিন্তু আলোচনাটা শুধুমাত্র যে কৃমি নিয়েই তা কিন্তু নয়। আমরা আজকে জানার চেষ্টা করব যে এই যে বাচ্চাদের যে কৃমি হয়, আর আপনারা যে ওষুধের দোকান থেকে একটা কি দুটো বড়ি এনে কিনে খাইয়ে দেন, তাতেই কি সমস্যা মিটে যায়? তাতেই কি সব সমাধান হয়ে যায়? এটা কি কোনো জটিল রূপ নিতে পারে না? আজকের আলোচনাটায় সঙ্গে থাকুন। আজকে আমরা জানবো এই যে যেটা আমরা সাধারণ কৃমি বলছি, এটা কতখানি মারাত্মক হতে পারে, আপনারা শুনলে অবাক হবেন। তো আমাদের এই আলোচনায় যিনি আছেন আমাদের শহরের বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ এবং অ্যালার্জিস্ট ডক্টর কল্লোল পাল। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
যেটা নিয়ে বলছিলাম যে কৃমি যে বিষয়টা, সে বিষয়টা তো খুবই সাধারণ, যে আমরা মানে প্রায় দেখি যে বাচ্চাদের এটা একটা খুব কমন সমস্যা, এবং ওষুধের দোকানে যাই এবং একটা কি দুটো বড়ি আমরা কিনে আনি এবং খাইয়ে দিই, ঠিক হয়ে যায়। এমন নয় যে তা ঠিক হয় না, হয়ে অনেক সময় আমরা যারা একটু সচেতন মানুষ তারা আমরা চিকিৎসকের কাছে পৌঁছই এবং তিনি যেভাবে আমাদের গাইড করেন আমরা সেভাবে চলি। কিন্তু যেটা কথা হচ্ছে, আমরা ছোটবেলাও বায়োলজিতে পড়েছি বা বিভিন্ন জায়গায় পড়েছি যে এই যে কৃমি বিভিন্ন রকমের হয়, তো এই যে কৃমি কি কখনো মারাত্মক রূপ নিতে পারে যদি আমি সেটাকে ঠিকঠাক ট্রিট না করি?
হ্যাঁ, প্রথমে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, কৃমি যেমন খুবই কমন, কমন বলতে আমরা এভাবেই বলতে পারি, যেমন ধরুন more than twenty percent population কিন্তু ইন্ডিয়া এফেক্টেড, যেটা যেটা WHO হ্যাঁ ওভার ওভার তো সেক্ষেত্রে WHO যে আমাদের ইয়েটা আছে, যে তাদের ক্যাটাগরাইজেশন আছে, এটা আমাদের মডারেট একটা জায়গা আছে।
হ্যাঁ, আপনি এটা কি বাচ্চাদের বলছেন না ওভারঅল? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
তো বুঝতেই পারছেন যে আমাদের দেশে প্রচুর মানুষ কিন্তু এফেক্টেড। তো এটা কমনলি দেখা যায় যে সবারই এই এইরকম রয়েছে। এবং কি হচ্ছে, মা বাবা বলছে কিংবা তাদের নিজেদেরও যে একটু পটির জায়গায় ইচিং হচ্ছে, কারো কারো পটিতে হয়তো একটু কৃমি দেখা যাচ্ছে, তো সেটা কিন্তু কৃমির লক্ষণ। আবার অনেকে বলে থাকেন যে বাচ্চাটি রাতে কিন্তু দাঁত দিয়ে একটা কড়মড় করে আওয়াজ করছে, হ্যাঁ এটা কৃমির জন্য, কিংবা বাচ্চা ঘন ঘন থুতু ফেলছে, এগুলো কিন্তু কৃমির জন্য লক্ষণ নয়।
ভীষণ শুনতে শুনেছি আমরা বাবা মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এগুলো কৃমির লক্ষণ না যে খুব মুখ দিয়ে থুতু উঠছে, দাঁত কিড়কিড় করছে।
না না দাঁত না, যে মুখ দিয়ে থুতু ফেলছে সেটা হয়তো রিফ্লাক্স হতে পারে কিছুটা, আর দাঁতে যেটা যে আওয়াজ করছে সেটাকে ব্রুক্সিজম বলে, তাহলে স্লিপের একটা প্রবলেম হয়। তো এই দুটোকে আপনি কিন্তু বাইরে রাখুন, এটা কিন্তু কৃমির মানে লক্ষণ নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লক্ষণ কিন্তু যেটা হচ্ছে যে আমার পটির জায়গায় ইচিং হওয়া এবং পটিতে যদি কৃমি দেখা যায়।
আচ্ছা।
এবার এটা কিন্তু একটা ধরনের কৃমির জন্য আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের প্রচুর প্রচুর রকম আলাদা আলাদা স্পেসিসের কৃমি বা ওয়ার্মস হয়।
হুম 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 হুম।
তো তার কিন্তু ইনভলভমেন্ট আমাদের শরীরে যেখানে যেখানে এফেক্ট করছে সেটা আলাদা, তার কিন্তু লক্ষণ আলাদা, তার এবং কিন্তু ভয়াবহতা আলাদা।
যদি একটু এক্সপ্লেন করেন।
যেমন ধরুন যে আমরা যদি বলতে পারি রাউন্ড ওয়ার্মের কথা, তো এক্ষেত্রে আমাদের কয়েকটা জিনিস দেখা যায়।
আচ্ছা।
তার কিন্তু ধরুন আমি যে পেটের মানে যে সমস্যা সেটা দিয়ে করতে পারি, পেটে একটা ব্যথা ব্যথা হতে পারে, কখনো কখনো অবস্ট্রাকশন হতে পারে, যে তার অনেকটা অ্যামাউন্ট থাকছে সেখানে কিন্তু সে অবস্ট্রাকশন হলো মানে একটা সার্জিক্যাল কজ হতে পারে, অপারেশনের দরকার হতে পারে এক্ষেত্রে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা, কৃমির জন্য?
হ্যাঁ একদমই, এটা কিন্তু মারাত্মক একটা ব্যাপার।
ও মাই গড! আচ্ছা, আচ্ছা।
আবার দেখা যায় কোনো কোনো কৃমির ক্ষেত্রে কি এখানেও যে তাদের শ্বাসকষ্ট হচ্ছে, কি একটা আছে যে কৃমি সেখানে কৃমির যে একটা সিস্ট মতো ফরমেশন করতে পারে, সেটা লিভারে হতে পারে, কোনো কোনো লাংয়ের মধ্যে হতে পারে, তো সেইগুলো তার তার প্রবলেম হতে পারে।
আচ্ছা। তো সেটা তো মারাত্মক জিনিস হতে পারে, কারণ যদি আমার লাঙে হয় বা আমার যদি লিভারে যদি পৌঁছায় তাহলে তো মানে অর্গান ড্যামেজও হতে পারে।
একদমই তাই, একদমই, এবং জীবনহানি হতে পারে। কখনো কখনো দেখা যায় যে রাপচার হলে তার যে কেমিক্যালসগুলো রিলিজ হচ্ছে তার জন্য অ্যানাফাইল্যাক্সিস হয়। অ্যানাফাইল্যাক্সিস মানে অ্যালার্জির যে এক্সট্রিম একটা কন্ডিশন, আমাদের অন্য ভিডিওতেও সেগুলো বলা হয়েছে, তো সেটা হতে পারে।
হুম, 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 হুম,
তারপরে ধরুন যে তার স্কিনের একটা অ্যালার্জি, সেক্ষেত্রে ইচিং হতে পারে, কিংবা অ্যানজিওইডিমা মানে ফুলে যেতে পারে, আর্টিকেরিয়া, what ever, এই টাইপের জিনিসগুলো হতে পারে। ঠিক আছে, তো এইগুলো কিন্তু সবই। তারপরে ধরুন দীর্ঘদিন যদি থাকে তো অনেক ক্ষেত্রে তার নিউট্রিশনের একটা প্রবলেম হতে পারে, গ্রোথের প্রবলেম হতে পারে, এবং সর্বোপরি তার একটা অ্যানিমিয়ার প্রবলেম হতে পারে, মানে রক্তাল্পতা।
রক্তাল্পতা।
হ্যাঁ, আরও যদি আমি একটা সিরিয়াস ইস্যুর কথা বলি, সেটা কিন্তু যখন ব্রেনে কিংবা তার চোখের মধ্যে এইসব জায়গায় কোনো ইনভলভমেন্ট হয়, এটা টেপওয়ার্ম বা আপনার ধরুন যে পর্ক টেপওয়ার্ম যেগুলো হয়, তার ডিম যদি যায় সেক্ষেত্রে কিন্তু ব্রেনে একটা ইনফেক্ট মানে ইনফেস্টেশন বা সেখানে ইনভলভমেন্ট হতে পারে, সেটা মারাত্মক।
হুম। বাপরে বাপ, মানে যেটাকে আমরা খুব মানে তাচ্ছিল্যের চোখে দেখি যে ঠিক আছে কৃমি হয়েছে, ওই ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
না, এক্ষেত্রে ওষুধই খেতে হবে, কিন্তু এক্ষেত্রে কি হচ্ছে যে তার যখন ওই ছোট ছোট ধরুন যে ওভাইগুলো ডিপোজিট করছে ব্রেনে, সে কোন জায়গায় এক্স্যাক্টলি ডিপোজিট করছে সেই জায়গাটার ফাংশন কি, সেই জায়গাটার অনুযায়ী কিন্তু তার প্রবলেমগুলো হচ্ছে।
হুম। হুম।
তো সেটা হতে পারে যে ধরুন যেখানে তার কানে শোনা যে এরিয়াটা সেখানে হচ্ছে, চোখে দেখার যে জায়গাটা সেখানে হচ্ছে, কখনো কখনো দেখা যায় আমাদের যে শিরদাঁড়ার মধ্যে স্পাইনাল কর্ড আছে তার যে ট্র্যাকের মধ্যে হচ্ছে। তো ডিপেন্ড করছে সে কোথায় গিয়ে ডিপোজিটেড হচ্ছে, এবং অনেক সময় দেখা যায় সে সাইজে বড় হচ্ছে, এর জন্য খিঁচুনি বা তড়কা হতে পারে। তারপরে ধরুন যে তার মাথা যন্ত্রণা, তার কনসেন্ট্রেশনের অভাব, হ্যাঁ, তার আরও আরও যে নিউরোলজিক্যাল যে সাইন সিমটম সেগুলো কিন্তু আসতে পারে।
সাংঘাতিক রূপ নিতে পারে আর কি।
একদমই তাই।
তো ঘটনা হচ্ছে এই যে কৃমির কথা যে আমরা আলোচনা করছি, এই কৃমিটা কাদের হওয়ার চান্সেস বেশি, কোন কোন বাচ্চাদের হওয়ার চান্সেস বেশি? কৃমি তো হবেই ঠিক আছে, কিন্তু কাদের হওয়ার চান্সেস বেশি?
হুম। কৃমি কি হচ্ছে, তাদের যে ওভাগুলো থাকছে তারা সাধারণত মাটিতে থাকে, যে বিভিন্ন ধরুন যে স্যাঁতসেঁতে মাটি এগুলো আরো বেশি থাকে, নোংরাগুলোতে বেশি থাকে।
আচ্ছা।
অনেক সময় দেখা যায় যে ধরুন যে সবজি চাষ হচ্ছে হচ্ছে যেখানে, সেখানে তার পাতার সঙ্গে আটকে আছে, মাটির নিচে যে সবজি আছে সেখানে গিয়ে হচ্ছে।
আচ্ছা।
অ্যাকচুয়ালি কি এগুলো আমাদের যে স্টুলের মাধ্যমে কিন্তু ছড়িয়ে যায়। হ্যাঁ, ধরুন কোথাও কোনো জায়গায় কোনো কন্টামিনেশন হলো, যেখানে রিজার্ভার রয়েছে পটির, সেখানে বৃষ্টির সময় যে প্রচুর জল জমেছে সেখান থেকে চলে গেল, কিংবা যেখানে এখনো যদিও এটা অনেকটা কমেছে যে ধরুন যারা খোলা জায়গায় পটি করে সেখানে তাদের যদি ইনফেকশনগুলো সেগুলো ছড়াচ্ছে চারিদিকে, তো সেইগুলো গিয়ে কোথায় জড়ো হচ্ছে, বিভিন্ন ধরুন সবজি চাষ হচ্ছে যেখানটায় সেখানে সেই পাতায় লাগছে, সেই ধরুন যেটা মাটির নিচে পেঁয়াজ গোছের যদি কিছু থাকে তার মধ্যে মধ্যে গিয়ে জড়ো হচ্ছে।
মাঠে ঘাটে।
তো আমরা যখন সেটা খাচ্ছি এটা কিন্তু একটা বড় সোর্স, ঠিক আছে।
আচ্ছা।
এছাড়া হতে পারে কি, ধরুন মাটি নিয়ে কারা খেলছে, বাচ্চারা বেশি মাটি নিয়ে খেলাধুলো করে, তো তাদের হাতে অনেক সময় দেখা যায় একটু নখ থাকে, তো সেই নখগুলো কিন্তু তারা ধুচ্ছে না, মানে ভালো কাটছে না,
বাচ্চারা, হুম হুম ওরা ধুলেও সেই নখ থেকে সেই ময়লাটা বের হচ্ছে না।
বের হচ্ছে না।
হুম।
হ্যাঁ, তো তারা ডিরেক্টলি যখন আবার খেলতে খেলতে মুখে কিছু দিচ্ছে সেখানে ডিরেক্ট চলে আসছে, হাত ধোয়া নেই এবং নখের মধ্যে থাকছে।
মানে বোঝা যাচ্ছে যে অপরিষ্কার আহ, পরিবেশে যদি আপনার বাচ্চা বেড়ে ওঠে সেক্ষেত্রে কৃমি হওয়ার চান্সেসটা অনেক বেশি।
হ্যাঁ, আপনি এটা বলতে পারেন যে যে অপরিচ্ছন্ন পরিবেশে কিন্তু এর চান্স বেশি, কিন্তু এ থেকে আমাদের তো বেরোনোর তো উপায় আছে।
আচ্ছা। আচ্ছা, কিরকম?
যেমন বললাম যে বাচ্চাদের নখটা যদি বড় থাকে সেটা ভালো করে কেটে ফাইল করুন যাতে সেখানে নোংরা না জমে।
হুম হুম। আচ্ছা।
যখন কেউ হেঁটে যাচ্ছে মাটির উপরে স্লিপার ইউজ করুক, হ্যাঁ, যাতে পায়ের মাধ্যমে অনেক সময় পায়ের পাতা থেকে ভেতর দিয়ে আসতে পারে, সেগুলো আটকাবে।
হুম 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 হুম
তারপরে কেউ যখন কোনো খাবার খাচ্ছে তার হাতটা যেন ভালো করে সাবান দিয়ে ধোয়া থাকে, যে কোনো জায়গায় হাত দিয়ে মুখে তোলা যাবে না।
হুম। আচ্ছা। আচ্ছা।
তারপরে ধরুন আমরা যে জলটা খাচ্ছি, জলটা প্রপার যে তার ফিল্ট্রেশন বলুন, যে তার যে সোর্সটা, এটা যেন ঠিক থাকে।
হুম।
সবজির ক্ষেত্রে বলা যেতে পারে যে সবজি যেহেতু যে তার গায়ে কিংবা পাতায় লেগে থাকে, এটা ভালো করে ধুতে হবে। রান্নার আগে এটা ভালো করে হিট করতে হবে, তাহলে কৃমির ডিমগুলো কিন্তু মারা যাবে। তো যদি আমি প্রত্যেকটা প্রসেস প্রপারলি দেখ মানে ফলো করি, তাহলে কিন্তু এর চান্স অনেকটা কমে যাবে।
আচ্ছা। তো এবার ঘটনা যেটা হচ্ছে, যদি আমার বাচ্চার কৃমি হয়, মানে আমি এত কিছু করার পরও দেখলাম আমার বাচ্চার কৃমি হয়েছে, সেটা তো আমরা পটিতে আহ, একটু চোখ আহ, বুলালেই আমরা দেখতে পারবো যে তার বাচ্চার আহ, কৃমি হয়েছে কিনা, বা তার কিছু অ্যাক্টিভিটিস যেটা আপনি বললেন যে মলদ্বার চুলকাচ্ছে, এরকম যদি কিছু ঘটনা আমরা দেখতে পাই তাহলে আমরা বুঝতে পারবো যে আমার সন্তানের কৃমি আছে। তো এটার চিকিৎসা কিভাবে করা হবে, মানে কিভাবে করা উচিত বলে আপনার মনে হয়?
গভর্নমেন্টের কিছু ভালো প্রজেক্ট আছে যেখানে কিছুদিন ছাড়া ছাড়া তাদের একটা কৃমির ওষুধ দেওয়া হয়।
হুম। হ্যাঁ, ইদানিংকালে শুরু হয়েছে, আমি দেখেছি।
হ্যাঁ, এটা খুব একটা ভালো প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অনেক সময় দেখা যায় বহু মানুষের ওষুধের অ্যাক্সেসটা থাকে না, তারা চাইলেও কেউ কেউ যেতে পারছেন না, অনেকে চাইছেনও না।
হুম হুম
তো তাদের মোটামুটি দায়িত্ব নিয়ে গভর্নমেন্ট কিন্তু সেটা ডিস্ট্রিবিউট করার ব্যবস্থা করছে। এটা খুব ভালো প্রজেক্ট।
হুম হুম হুম।
এবার অনেক সময় হচ্ছে যার বাচ্চা সেটা যেতে পারছে না, হতে পারে সেটা গভর্নমেন্ট স্কুলে, যার বাচ্চা সেখানে যাচ্ছে না, তো আপনাদের নিজেদেরও দায়িত্ব থাকবে ছ মাসে একবার করে তাকে কিন্তু এই ওষুধটা দিয়ে দেওয়া।
হুম।
তো আর যেটা হলো যে মানে ডিফিকাল্ট যেগুলো বললাম, যে ধরুন ব্রেনের কিংবা লাংয়ের মানে ফুসফুসের যেগুলো, সেগুলো কিন্তু নিয়ে আপনাদেরকে এখনই ভাবতে হবে না।
আচ্ছা,
আপনি নর্মাল যেটা আছে সেইটা মেনটেন করলেই কিন্তু সেই কাজটা হবে।
মানে এটা বলার বা আলোচনার উদ্দেশ্য এইটাই যে কৃমি জিনিসটাকে খুব একটা হালকাভাবে নেওয়ার কিছু নেই, এটা থেকে বড় একটা বিপদ হতে পারে।
একদমই, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা। তো আমার এখানে আরেকটা প্রশ্ন থাকবে যে আমি শুনেছি, আমি জানি না সত্যি মিথ্যে, সেটা হচ্ছে বলা হয় যে কৃমির যখন ওষুধ খাওয়ানো হয় কোনো বাচ্চাকে, তো পাশাপাশি তার বাবা মাকেও নাকি খেতে হয়, এটা মানে কতটা সত্যি?
হ্যাঁ, আমরা সেটা ফলো করি। অ্যাকচুয়ালি দেখা যায় একটি বাড়ির মধ্যে তাদের যে ল্যাট্রিন বলুন, যে বাথরুম বলুন, তো সেখানে তারা সবাই শেয়ার করছে।
আচ্ছা। হুম।
তো একজনের ধরুন রয়েছে, তো যেহেতু পটির মাধ্যমে এটা ছড়ায়, তো সেখান থেকে জল আসছে, তো একজনের থেকে আরেকজনের গেল।
হুম।
তো আমি যদি একজনের কে সারিয়ে দিলাম, অন্যজনের রয়ে গেল কিছুটা, তো তার থেকে পরে আবার কিন্তু ছড়াবে।
হুম। হুম।
যার প্রথমে সারলাম তারও যেমন হবে এবং যার ছিল তারটা থেকে যাবে। সেই জন্য আমাদের বলা হয় একই পরিবেশে যারা রয়েছে তাদের একসঙ্গে ওষুধগুলো দিয়ে দেওয়া।
আচ্ছা। আচ্ছা, আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে অনেক সময় আমি বলতে শুনেছি যে এখন গরম, প্রচন্ড গরম, এই সময় কৃমির ওষুধ খাওয়াস না, শীতকাল আসলে খাওয়াস, এটা কতটা ঠিক?
এটা নিয়ে কিন্তু অ্যাটলিস্ট আমার জানা কোনো ডেটা নেই।
আচ্ছা।
হ্যাঁ, আমরা কয়েকটা জিনিস ফলো করি, যেখানে ধরুন যে পেট ব্যথা হচ্ছে, বমি হচ্ছে, একটা জ্বর রয়েছে, সেই সময়টা অ্যাভয়েড করা।
হুম। হুম। আচ্ছা।
আদারওয়াইজ কিন্তু খুব কিছু করার দরকার নেই।
আচ্ছা, মানে সিজনের কোনো ব্যাপার নেই যে গরম ঠান্ডা বর্ষা এরকম কিছু ব্যাপার নেই?
বর্ষার সময় ছড়াতে পারে বেশি, যেহেতু না সেরকম কিন্তু কিছু না।
না, আমি বলছি ওষুধ খাওয়ার ব্যাপারটা।
সর্দি কাশি হলেও হয়তো আমরা বলি সেই সময়টা না দিতে, কিন্তু আদারওয়াইজ যে আপনার যে এই সময় দেবো এই সময় দেওয়াই যাবে না, এরকম কিন্তু সেরকম কোনো রেকমেন্ডেশন নেই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। মানে তার মানে যেটা বোঝা গেল যে প্রিভেনশনটাই হচ্ছে আসল জিনিস, হলে তার তো চিকিৎসা আছে তো, এবং যদি আপনি চিকিৎসা না করেন তো তো সেটা কতটা মারাত্মক হতে পারে সে বিষয়টাও আমরা আলোচনা করলাম। তো thank you ডাক্তারবাবু এত সুন্দর একটা তথ্য আমাদের জানানোর জন্য। তো কৃমি নিয়ে যদি আপনাদের আরো কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। কৃমি নিয়ে যদি কিছু জানতে চান তাহলে আমি স্যারের ক্লিনিকের নাম্বারটাও দিয়ে রাখলাম, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। নমস্কার।